যাবো গো?
তুমি শুধু আমার কাছে থাকবে, আর কোথাও যাবে না, কেমন?
হ্যাঁ
কেন গো তুমি আমাকে নিয়ে কোথায়
এখানে বসো।
হ্যাঁ,
যাচ্ছ গো?
টাকাটা কোন দিকে গেল? টাকাটা দিদি পেয়ে।
দেখি আমার ভাইকে পাঠিয়েছি বাজারে, এ পর্যন্ত ফিরে আসলে না। তবে দেখি আমার ভাইকে আমি বাজার থেকে কতক্ষণ সময় ফিরে আসি। দেখি এই সাইনবোর্ডে যেন কি লেখা রয়েছে, একটি পান, একটি গান, একটি সুরা, 1000 টাকা দাম। দেখি এখানে সব পাওয়া যায় নাকি? তবে দেখি কে
আপনি তুমি কে?
এই যে সাইনবোর্ডে লেখা আছে,
হ্যাঁ, এই সাইনবোর্ডে লেখা আছে এখানে বিনা অনুমতি প্রবেশ করা যাবে না।
যাবে না,
আর সাইনবোর্ড ভালো করে পড়ে নিন কি কি আছে।
আমি বুঝতে পেরেছি। একটি পান, একটি গান, একটি সুরা, 1000 টাকা দাম।
হ্যাঁ, 1000 টাকা দাম। হ্যাঁ,
তাহলে আমি 1000 টাকা দিব।
যদি টাকা থাকে ভিতরে যান, কিন্তু অনুমতি নিয়ে আসতে হবে।
হ্যাঁ, যাও যাও, অনুমতি নিয়েছিল।
দিদি, আরেকজন এসছে।
বলো ভাই, আরেকজন এসছে, বিলম্ব কেন?
হ্যাঁ,
ভিতরে নিয়ে এসো,
কিন্তু এবার 2000 টাকা।
এই তোমরা
এবার বাড়িয়ে বলবে।
হ্যাঁ, এবার কিন্তু 2000 টাকা লাগবে।
2000, 2000 কেন?
মানে রেটটা একটু বাড়তি চলে গেছে।
আমি 5000 টাকা দেব।
তাহলে 3000 টাকা আমাকে বকশিস দেবে।
আজ এখনো ভিতরে যেতে পারছি না। চলো চলো,
হ্যাঁ, আসুন আসুন, হ্যাঁ আসুন।
তোমাদেরকে আমি রাজরানী করে রাখবো, কেমন?
এখানে ঢুকলে বের হতে পারবেন না।
বাহ সুন্দর জায়গা। এ তাহলে একটি সুরে
এই যে দিদি এদিকে আছে।
এই যে সাইনবোর্ডে লেখা রয়েছে, এসব এখানে পাওয়া যায়।
হ্যাঁ, সবকিছুই পাওয়া যায় এখানে।
তবে দেখি সুরে আরেকটি পান, আরেকটি গান গাও দেখি।
বেশ,
ওই কেউ এসেছে নাকি? গলাটা চেনা চেনা মনে হচ্ছে। ও কেউ এসেছে? তাকে পাঠিয়ে দাও বুঝলো, কিন্তু আবার ভুলে যেও না, আমার দাদারা যদি আসে ভুলতে দেয়, কেমন?
একটা মুখটা ঢাকিয়ে দে, মুখটা ঢাকিয়ে দে।
বাহ সুন্দর। এটা পান দাও তো এবার কেমন লাগে দেখি।
একখানা পান দাও, পাতা ছেড়ে দাও।
তোমরা কোথায় আছো গো? আমাকে কি করেছো তোমরা? পাগল করে দিয়েছ।
এবার একটি গান গাও দেখি।
বেশ,
তোমাকে চাদর দেওয়া হলো।
তাই কি বলি জানো?
কি বলো
ওরে শ্রী বন্ধু আমার, ওরে শ্রী বন্ধু আমার দিল বাগিচার দিবানা, উড়ে এসে ঝুলে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে ঝুলে বসে ফুলের মধু খাও না।
বাবা? বাবা
ওরে বন্ধু আমার, বন্ধু আমার দিল বাগিচার, এসে দূরে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না। বেলা গেল সন্ধ্যা হলো তবু সে এলো না, বেলা গেল সন্ধ্যা হলো তবু সে এলো না। বসে বসে ভাবছি সে তো ভালো আমায় বাসে না, বসে বসে ভাবছি সে তো ভালো আমায় বাসে না। ওরে সে বন্ধু আমার, ওরে সে বন্ধু আমার,
চালিয়ে দাও, চালিয়ে দাও।
উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না। এ ভরা যৌবনে মন তো মানে না,
বাবা চালিয়ে দাও।
এ ভরা যৌবনে মন তো মানে না। বসে বসে ভাবছি সে তো ভালো আমায় বাসে না, বসে বসে ভাবছি সে তো ভালো আমায় বাসে না। ওরে সে বন্ধু আমার, ওরে সে বন্ধু আমার দিল বাগিচার দিবানা, উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না।
দেখি আমার মাল যে নেশা বেড়ে গেল।
নেশা ধরেছে? সত্যি বলছো? চলো তোমায় আমি ঘুম পাড়িয়ে দেব।
হ্যাঁ দিদি, এদিকে এদিকে।
কোথায় গেল তোমরা? কোথায় গেল
হ্যাঁ তুমি এখানে শুয়ে পড়ো ভাই, লক্ষ্মী সোনা।
তোমরা?
গীতি কেনা।
হ্যাঁ আচ্ছা, একে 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 কি দিতে হবে জানো?
আমাকে ফ্যান বানিয়ে দাও।
কোথায় গেল গো?
আমার দুই দাদা বাজারে গেছে।